বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখতেছেন, এটা আমার বুলু। আমি এখানে খানা দিছি, এই সাদাটা এখানে খানা খাইতেছে। বুলু এসে এখানে বইছে, বইয়ে কইতেছে খানা আমার মালিকে দিছে, তুই খানা খাবি, আমার ভালোবাসা দে। এখন বুলু এখানে কি, ওই যে দেখেন বুলু এখানে বসে রয়েছে। এখন বুলু ও একটু সরে গেছে, সরে যাই একটু সুযোগ করে দিছে। আর এ দেখেন, এ মিট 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 মিটে যাইতেছে খানা খাওয়ার লাগে। ওই যে দেখেন এ যাইতেছে, হেও আস্তে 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 ফাঁক লইতেছে। তার মানে হইলো যে খানা খাবি ভালোবাসা দে। এখানে জোর করে কিন্তু বুলু এখন একটু সাইড লেগে রয়েছে, এখানে কিন্তু জোর করে কিন্তু ভালোবাসা আদায় করা হইতেছে। চিন্তা করেন, হেরাও বুঝে। যে দেখেন বুলু বুলু হালকা করে আগে আইছে, ওই যে যাইয়া ওইখানে যাইয়া বইছে। তার মানে আর বুলু এসে এখানে একটু সঙ্গে সঙ্গে করতে আছে, খাইতেছে না হে। তার মানে বোঝা গেল দুনিয়া ভালোবাসার পাগল। ওই দেখ বুলু ওইখানে বসে রয়েছে, আর একটু ভালোবাসা চাইতেছে, একটু ভালোবাসা দিয়েই না দে। এই দলি, কি সমস্যা হইব? তোরে ভালোবাসাই দিব না, ভালোবাসা দিবি না, তোরে খানার কাছে আইতে দিব না। এই আমি খানা লইয়া বইছি, আর এর কথা আমি তোরে ভালোবাসা দিব না। দলি কইতেছে একটু খানা দিয়ে দে, একটু খানা দিয়ে দে। আর বুলু কইতেছে আমি খানা লইয়া বইয়া রয়েছি, তুই আমার ভালোবাসা দিয়ে দে। এখন গল্প চলতেছে, একেবারে চুরি করে এলো একটু খানা লইয়া এলো। আমি খানার কাছে আছি, তুই ভালোবাসা না দিয়ে খানা নিতে পারবি না। আর এর কথা হচ্ছে আমার একটু খানা দিয়ে দে, বুলুর কথা হচ্ছে একটু ভালোবাসা দিয়ে দে। আয়, এক বুলু একটু কিন্তু সুযোগ দিছে, একটু বুলু পিছে নামছে, আয় কাছে আয়। কি যে একটা কৌশল, আহে রে ভালোবাসা, কৌশল নিতে আছে ভালোবাসা নেওয়ার লাগে। আর এর কথা হচ্ছে আমি সিগন্যাল দিতে আছে, আমার খানা দে খানা দে, ভালোবাসা দেবো না। ওই যে দেখেন সিগন্যাল দেয়, কিন্তু খানার কাছে কেউ যায় না। তা আল্লাহ হাফেজ, সব ভালো থাকবেন।